প্রিয় দর্শক, আশা করি আপনি ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনার চোখ খুলে দিতে পারে যদি আপনি একজন পুরুষ হয়ে থাকেন এবং নারীদের মন বোঝার চেষ্টা করে থাকেন। সম্পর্ক মানেই শুধু দেখা আর কথা বলা নয়, সম্পর্ক মানে অনুভব করা, বোঝা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। কিন্তু আপনি কি জানেন, মেয়েরা সবসময় প্রেমে পড়ে না। কিছু বিশেষ সময়ে তারা প্রেমের প্রতি অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। যদি সেই সময়গুলো আপনি চিনতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন কখন একজন মেয়ে সত্যিই প্রেম চায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন চারটি সময় নিয়ে যখন নারীরা প্রেমের প্রতি দুর্বল হয়ে পড়ে এবং আপনি যদি সেই মুহূর্তে তার পাশে থাকেন, তাহলে সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তবে তার আগে যদি আপনি এখনও আমাদের ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে অনুরোধ করছি এখনই লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন যেন পরবর্তী ভিডিও মিস না করেন। ১ নম্বর সময়, যখন মেয়েটি আবেগগতভাবে ভেঙে পড়ে। একজন মেয়ে তার জীবনে অনেক কিছুর মধ্য দিয়ে যায়, সম্পর্কের টানাপোড়েন, পারিবারিক চাপ, বন্ধুদের অবহেলা কিংবা ক্যারিয়ারের অনিশ্চয়তা। এই সময়গুলোতে সে আবেগগতভাবে দুর্বল হয়ে পড়ে। আর এই দুর্বলতাই তাকে প্রেমের প্রতি এক ধরনের আকর্ষণ তৈরি করতে পারে। বিশেষ করে যদি এমন সময়ে তার জীবনে কেউ আসে যে তাকে বোঝে, কথা শোনে এবং মানসিকভাবে সাহস দেয়, তখন সেই ব্যক্তির প্রতি সে স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে পড়ে। একজন মেয়ে যখন ভেঙে পড়ে, তখন সে চায় কেউ তার কষ্টটা বুঝুক, কেউ তার চোখের জল না মুছলেও অন্তত কেউ তার পাশে থাকুক নিঃশব্দে। এই সময়ে যদি একজন পুরুষ তার পাশে থাকে শুধু বন্ধুর মতো নয়, বরং একজন সহানুভূতিশীল মানুষের মতো, তখন সে ধীরে ধীরে তার ভেতরের কষ্টগুলো শেয়ার করতে শুরু করে। কষ্ট শেয়ার মানেই সম্পর্কের শুরু, এটা এক ধরনের মানসিক সংযোগ। এই সংযোগ যত গভীর হয়, ততই একজন মেয়ে বুঝতে শুরু করে এই মানুষটি তার জীবনে বিশেষ। সে তখন আর শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ থাকতে চায় না, সে চায় তার পাশে থাকা মানুষটি আরও কাছের হোক, প্রেমিক হয়ে উঠুক। তার মানসিক অবস্থা তখন এক ধরনের নির্ভরতার পর্যায়ে পৌঁছে যায়। সে তখন এমন একজনকে খোঁজে যাকে সে বিশ্বাস করতে পারে, যার সঙ্গে নিজের সবচেয়ে ব্যক্তিগত অনুভূতিগুলো ভাগ করে নিতে পারে। এই সময়েই একজন পুরুষের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি তখন শুধু সহানুভূতি দেখিয়ে তাকে বুঝতে পারেন, তবে আপনি তার জীবনে এক অমূল্য স্থান দখল করে ফেলবেন। কারণ একজন মেয়ে কেবল বাহ্যিক রূপ বা কথায় নয়, তার মন ছুঁয়ে যাওয়া মানুষকেই ভালোবাসে। তবে এই অবস্থায় পুরুষের কিছু ভুল আচরণ পুরো বিষয়টিকে উল্টো দিকে নিয়ে যেতে পারে। যেমন, যদি আপনি তার দুর্বলতাকে কাজে লাগানোর চেষ্টা করেন বা তার কষ্টে নাটক খুঁজে পান, তাহলে সে আপনার থেকে দূরে সরে যাবে চিরতরের মতো। বরং আপনি যদি শুধু একটা শ্রোতা হন, একটা কাঁধ হন যার ওপর সে মাথা রাখতে পারে, তাহলেই আপনি তার হৃদয়ে জায়গা করে নিতে পারবেন। এই পর্যায়ে মেয়েরা খুব বেশি সংবেদনশীল হয়ে পড়ে। হয় তারা প্রেমে পড়ে যায়, নয়তো চিরতরে একা হয়ে যায়। তাই এই সময়টিকে গুরুত্বের সঙ্গে নিতে হবে। আপনি যদি তার পাশে থাকেন, তার প্রতি যত্নশীল হন এবং নিজে থেকেই তার দুঃখকে ভাগ করে নেন, তাহলে তার হৃদয় আপনার দিকেই ধাবিত হবে। ২ নম্বর সময়, যখন জীবনে একাকিত্ব বাড়ে, নারীরা প্রেমের প্রতি দুর্বল হয়ে পড়ে। প্রিয় দর্শক, অনেকেই ভাবেন নারীরা খুব কঠিন মনের, তাদের ভালোবাসা পাওয়া সহজ নয়। কিন্তু বাস্তবতা হল নারীর হৃদয় খুবই কোমল, খুবই আবেগপ্রবণ। বিশেষ করে জীবনের এমন কিছু সময় আছে যখন একজন মেয়ে প্রেমের প্রতি অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। এই সময়গুলোতে তারা একজন পুরুষের স্নেহ, যত্ন, সাহচর্য পেতে চায় এবং এই চাওয়াটা নিছক শারীরিক নয়, একটা মানসিক নির্ভরতাও তারা খোঁজে। আজ আমরা যে দ্বিতীয় সময়টি নিয়ে কথা বলছি সেটি হল, যখন নারীর জীবনে একাকিত্ব বাড়ে, তখন তারা প্রেমের প্রতি দুর্বল হয়ে পড়ে। একা থাকার অনুভূতি মানুষের জীবনে এমন একটি শক্তিশালী আবেগ যা কখনো কখনো অজান্তেই আমাদেরকে কারো প্রতি দুর্বল করে তোলে। একজন মেয়েও এর ব্যতিক্রম নয়। বিশেষ করে যখন তার জীবনে এমন একটা সময় আসে যেখানে সে কাউকে কাছে পায় না, তখন তার ভিতরে প্রেমের খোঁজ বেড়ে যায় বহুগুণে। এখন প্রশ্ন হল, এই একাকিত্ব কেন আসে এবং এই সময়ে নারীরা ঠিক কেমন আচরণ করে? চলুন আমরা প্রথমে বুঝে নেই একাকিত্ব নারীর জীবনে কিভাবে আসতে পারে। ১. পারিবারিক সম্পর্কের টানাপোড়েন। অনেক নারী আছেন যারা বিয়ের পর সংসার নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে নিজের চাওয়া পাওয়াগুলো বিসর্জন দিয়ে দেন। স্বামী যদি সময় না দেয়, কথা না বলে বা ছোটখাটো বিষয়েও মনোযোগ না দেয়, তাহলে ধীরে ধীরে সে মানসিকভাবে একা হয়ে পড়ে। এই মানসিক শূন্যতা থেকেই তার হৃদয়ে এক ধরনের আকুলতা জন্ম নেয়, কেউ একজন আসুক যে তার কথা শুনবে, অনুভব করবে, ভালোবাসবে। ২. বন্ধুত্ব বা সম্পর্ক ভাঙার পর অনেক মেয়েই জীবনের কোনো না কোনো সময়ে প্রেমে পড়ে, কিন্তু সব সম্পর্কের শেষটা সুখের হয় না। যখন এমন একটি সম্পর্ক ভেঙে যায়, তখন অনেকেই নিজেকে সামলে নিতে পারেন না। তারা চুপচাপ হয়ে যান, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকেন, বন্ধু বান্ধবের সাথেও যোগাযোগ কমিয়ে দেন। এই একাকিত্বের মাঝে তারা অনুভব করেন কেউ একজন থাকলে হয়তো তারা আবার বাঁচতে পারতেন। ৩. দীর্ঘদিন ভালোবাসা না পাওয়া। একটি মেয়ে যদি দীর্ঘদিন ধরে ভালোবাসা না পায়, কারো কাছ থেকে গুরুত্ব না পায়, তাহলে সে চুপচাপভাবে কষ্ট জমিয়ে রাখে নিজের ভিতর। এই চাপ অনেক সময় সহ্য করতে না পেরে সে কাউকে খুঁজতে থাকে যার উপর সে নির্ভর করতে পারে। সে তখন প্রেমের প্রতি দুর্বল হয়ে পড়ে। ৪. জীবনে নতুন কিছু না ঘটার অনুভূতি। অনেক নারী পড়াশোনা শেষ করে চাকরি বা সংসারে ঢুকে পড়েন একঘেয়েমির চক্রে। প্রতিদিন একই রুটিন, একই দায়িত্ব, একই কথা। এই একঘেয়েমির মাঝে প্রেম যেন এক নতুন আলো, এক নতুন রং, যা তাকে জাগিয়ে তোলে, বাঁচিয়ে তোলে। তাই একাকিত্বের এই সময়ে কেউ যদি তার জীবনে ভালোবাসার স্পর্শ নিয়ে আসে, সে প্রায়ই সেটা ফিরিয়ে দিতে পারে না। এখন প্রশ্ন হল, এই সময়ে একজন নারী কেমন আচরণ করে, কিভাবে বুঝবেন সে প্রেমের দিকে ঝুঁকছে?
বেশি বেশি যোগাযোগ করার চেষ্টা। একজন একাকী নারী যদি আপনাকে বারবার মেসেজ করে, ফোন করে, নানা অজুহাতে আপনার সঙ্গে সময় কাটাতে চায়, তাহলে বুঝে নেবেন সে আপনার সাহচর্য খুঁজছে। এটা কেবল বন্ধুত্বের জন্য নয়, বরং একটা গভীর অনুভূতির প্রকাশ। অতীতের গল্প শেয়ার করা। একাকিত্বের সময়ে মেয়েরা অনেক বেশি সংবেদনশীল হয়ে পড়ে। সে হয়তো আপনাকে তার অতীত প্রেম, কষ্ট, সম্পর্ক নিয়ে কথা বলবে। সে চায় আপনি তার আবেগ বোঝেন, তার কষ্টের পাশে থাকেন। এটি সম্পর্ক গড়ে তোলার একটা সূচনা হতে পারে। আপনার সঙ্গ উপভোগ করা। একজন একাকী মেয়ে যদি আপনার সঙ্গে সময় কাটিয়ে আনন্দ পায়, আপনার কথায় হাসে, মজা করে, তাহলে বুঝে নেবেন সে আস্তে আস্তে আপনাকে তার মনের মানুষ ভাবছে। অনেক সময় মেয়েরা মুখে কিছু না বললেও চোখে মুখে অনেক কিছু বলে দেয়। হঠাৎ করে হিংসা প্রকাশ। এই সময় নারীরা যদি দেখেন আপনি অন্য কোনো মেয়ের সঙ্গে বেশি সময় কাটাচ্ছেন বা তার চেয়ে অন্য কাউকে বেশি গুরুত্ব দিচ্ছেন, তাহলে তারা হালকা হিংসা বা বিরক্তি প্রকাশ করে। তারা হয়তো বলবে, তোমাদের দুজনের মধ্যে তো ভালো বোঝাপড়া। কিন্তু এই কথার আড়ালে লুকিয়ে থাকে একটুখানি দুঃখ, একটুখানি দাবি। নিজের দুর্বলতার কথা জানানো। একাকিত্বের সময় নারীরা তাদের দুর্বল দিকগুলো প্রকাশ করে। সে হয়তো বলবে, আমি আজকাল খুব একা বোধ করি, বা সবাই ব্যস্ত, কেউ কথা বলে না। এসব কথার মধ্য দিয়ে সে আসলে আপনার কাছে মানসিক প্রশ্রয় চায়, আপনার ভালোবাসার ছায়া চায়। এই সময়ে একজন পুরুষ যদি তার প্রতি সহানুভূতিশীল হয়, যত্নবান হয়, তাহলে মেয়েটি প্রেমে পড়ে যেতে পারে সহজেই। কারণ একাকিত্বের যন্ত্রণার মধ্যে কেউ একজন যদি ভরসা হয়ে দাঁড়ায়, তাহলে তার দিকে ঝুঁকে পড়া খুব স্বাভাবিক। তবে পুরুষ হিসেবে আপনার দায়িত্ব, আপনি যদি সত্যিই তাকে পছন্দ করেন তাহলে ভালোবাসা দিন। আর যদি কেবল খেলার উদ্দেশ্যে তার একাকিত্বকে ব্যবহার করেন, তাহলে সেটা চরম নিষ্ঠুরতা হবে। প্রিয় দর্শক, এই ছিল দ্বিতীয় সময় যখন একজন মেয়ে প্রেমের প্রতি দুর্বল হয়ে পড়ে, যখন সে একা বোধ করে। একাকিত্বের এই সময়ে আপনার সহানুভূতি, আপনার ভালোবাসা, আপনার সঙ্গ হতে পারে তার জীবনের বড় আশ্রয়। ৩ নম্বর সময়, যখন প্রাক্তন ফিরে আসে বা তার স্মৃতি ফিরে আসে, নারীরা প্রেমে দুর্বল হয়ে পড়ে। প্রিয় দর্শক, প্রেম এমন এক অনুভূতির নাম যা কখনোই একবারে মুছে যায় না। অনেক সময় আমরা সম্পর্ক ছেড়ে এগিয়ে যাই, জীবনের ব্যস্ততায় ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু হঠাৎ করে কোনো এক মুহূর্তে প্রাক্তনের স্মৃতি ফিরে আসে। আর সেই স্মৃতি যদি মনে না রেখে হৃদয়ে দাগ কাটে, তাহলে একজন নারী যেন অজান্তেই আবার প্রেমের আবেগে ভেসে যেতে পারে। আজ আমরা আলোচনা করব নারীরা কিভাবে প্রেমে দুর্বল হয়ে পড়ে যখন তাদের জীবনে প্রাক্তন ফিরে আসে, হোক সেটা বাস্তবে, না হোক শুধুই স্মৃতিতে। একজন নারীর হৃদয় খুব সংবেদনশীল। সে যখন কারো সঙ্গে সময় কাটায়, কথা বলে, ভবিষ্যতের স্বপ্ন দেখে, তখন সে সেই মানুষটিকে মনে প্রাণে আপন করে নেয়। কিন্তু কোনো এক কারণে সম্পর্কটা ভেঙে গেলেও সে একেবারে সেই মানুষটিকে ভুলে যেতে পারে না। তার জীবনের সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো হঠাৎ হঠাৎ ফিরে আসে, হয়তো কোনো পুরনো ছবি দেখে, কোনো গান শুনে, অথবা সেই প্রাক্তন হঠাৎ মেসেজ করলে।
এখন প্রশ্ন হল, এই সময়ে নারীর হৃদয়ে কিভাবে দুর্বলতা আসে? স্মৃতির বন্যা। স্মৃতি হচ্ছে এক শক্তিশালী বাস্তবতা যা মানুষকে মুহূর্তেই নরম করে ফেলে। প্রাক্তনের সঙ্গে কাটানো ভালো মুহূর্তগুলো মেয়েদের মনে খুব শক্তভাবে গেঁথে থাকে। হঠাৎ একটি ফেসবুক পোস্ট, একটি পুরনো মেসেজ কিংবা তার গাওয়া কোনো গান শুনেই সে ফিরে যায় পুরনো দিনে। তখন তার মনে হয়, সে এমনও তো ছিল যে আমায় খুব ভালোবাসত। এই ভাবনা থেকেই তার মধ্যে ফিরে পাওয়ার আকাঙ্ক্ষা জন্ম নেয়। প্রাক্তনের ফিরে আসার প্রচেষ্টা। অনেক সময় দেখা যায় প্রাক্তন প্রেমিক হঠাৎ করে যোগাযোগ শুরু করে। সে হয়তো ক্ষমা চায়, নতুন করে শুরু করতে চায়। এই সময়ে যদি মেয়েটি একাকী থাকে বা বর্তমান সম্পর্ক দুর্বল হয়, তাহলে সে সহজেই তার কথায় প্রভাবিত হয়ে পড়ে। সে ভাবে হয়তো এবার সে সত্যিই বদলেছে, আর এখান থেকেই তার মন আবার প্রেমের প্রতি দুর্বল হয়ে পড়ে। অপরাধ বোধ। কখনো কখনো সম্পর্ক ভাঙার পেছনে মেয়েটির নিজের কোনো সিদ্ধান্ত, অহংকার বা পরিস্থিতির কারণে দায়ী থাকে। পরবর্তীতে সে যদি বুঝতে পারে যে প্রাক্তন সত্যিই তাকে ভালোবাসত, তবে সে এক ধরনের অপরাধ বোধে ভোগে। তখন তার মনে হয়, আমি কি ভুল করলাম? এই প্রশ্নই তার মনে প্রেমের অনুভূতি আবার জাগিয়ে তোলে। বর্তমান সম্পর্কের শূন্যতা। যদি মেয়েটির বর্তমান জীবনে ভালোবাসার অভাব থাকে, কেউ তাকে গুরুত্ব না দেয়, তাহলে সে পুরনো ভালোবাসাকে মিস করতে শুরু করে। সে তখন প্রাক্তনের সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তের মূল্য বুঝতে পারে। তার চোখে তখন প্রাক্তন মানুষটি নতুন করে ভালো লাগা শুরু করে। সেই ভালো লাগা থেকেই প্রেমের দুর্বলতা জন্ম নেয়। মানসিক নিরাপত্তার খোঁজ। সম্পর্ক ভেঙে যাওয়ার পর অনেক সময় নারীরা মানসিকভাবে নিরাপত্তাহীনতায় ভোগে। যদি প্রাক্তন আবার তাদের কাছে আসে এবং তাদের মনে করিয়ে দেয় যে তারা কতটা মূল্যবান ছিল, তখন তারা আবার সেই নিরাপদ আশ্রয় খোঁজে। এই সময়টাই তাদের প্রেমে দুর্বল করে তোলে। ৪ নম্বর সময়, যখন জীবনে হঠাৎ প্রশংসা ও যত্ন পায়, নারীরা প্রেমে দুর্বল হয়ে পড়ে। প্রিয় দর্শক, মানুষ মাত্রই প্রশংসা ভালোবাসে, আর নারী সে প্রশংসার একটু বাড়তি ভাষা খোঁজে। সংসার, চাকরি, দায়িত্বের ভারে যখন এক নারী ক্লান্ত হয়ে পড়ে, তখন যদি কেউ তাকে সামান্য কিছু ভালো কথা বলে, তার দিকে তাকিয়ে বলে, তুমি অসাধারণ, তখন তার ভিতরের সেই অবহেলিত ক্লান্ত হৃদয় প্রেমের ছায়ায় আশ্রয় খোঁজে। এই সময়টা নারী জীবনে খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিবাহিত বা সম্পর্কহীন নারীরা যখন দীর্ঘদিন কারো কাছ থেকে প্রশংসা পায় না, কেউ তাদের ছোট ছোট বিষয়ে যত্ন নেয় না, তখন তারা হঠাৎ করে যখন কাউকে এমন আচরণ করতে দেখে, মন অজান্তেই সেই দিকে ঝুঁকে পড়ে। যত্নের শূন্যতা, প্রতিদিনের একঘেয়েমি, দায়িত্ব, ত্যাগ, সবকিছুর ভিড়ে নারীরা অনেক সময় নিজেদেরকে ভুলে যায়। এমন একজন যদি হঠাৎ এসে জিজ্ঞেস করে, তুমি কি ঠিক আছো, কিংবা আজ তোমাকে একটু ক্লান্ত দেখাচ্ছে, তাহলে তার চোখে সেই মানুষটি হয়ে ওঠে অসাধারণ। এই ছোট ছোট যত্নের স্পর্শ নারীর মনে প্রেমের অনুভূতি তৈরি করে। প্রশংসা শুনে মন গলে যাওয়া।
একজন নারী যদি দীর্ঘদিন কারো কাছ থেকে কোনো রকম প্রশংসা না পায়, তাহলে তার আত্মবিশ্বাস কমে যায়। তখন যদি কেউ তাকে বলে, তুমি খুব বুদ্ধিমান, তুমি খুব সুন্দর, তোমার হাসি অসাধারণ, এইসব কথাগুলো তার হৃদয়ে বাজে এক ধরনের সুরের মতো। তখন সে ভাবতে শুরু করে, এই মানুষটি তো আমায় বুঝছে, আমি কি তাকে একটু ভালোবাসা দিতে পারি না? বিশেষ দিনে মনে রাখা, যখন কেউ তার জন্মদিনে শুভেচ্ছা জানায় বা তার পছন্দ অপছন্দ খেয়াল রাখে, তখন সে মনে করে এই মানুষটি আলাদা। কারণ এখনকার ব্যস্ত জীবনে ছোট ছোট অনুভূতিকে গুরুত্ব দেওয়া এক ধরনের বিলাসিতা। তাই যে পুরুষ এটা করে, সে নারীর মনে জায়গা করে নেয়। তুলনায় হারিয়ে যাওয়া প্রেম, নারীরা অনেক সময় নিজের বর্তমান জীবনকে কারো সঙ্গে তুলনা করে। যদি সে দেখে তার স্বামী বা বয়ফ্রেন্ড তাকে গুরুত্ব দেয় না, কিন্তু অন্য একজন মানুষ তাকে শ্রদ্ধা করে, সময় দেয়, তার পছন্দ অপছন্দ বুঝতে চায়, তাহলে সেই তুলনায় তাকে প্রেমের দিকে নিয়ে যায়। প্রিয় দর্শক, এইসব আচরণ স্পষ্ট করে দেয় নারী তখন প্রেমের প্রতি দুর্বল হয়ে পড়েছে। নারীর হৃদয় সহজে ভালোবাসে না, কিন্তু একবার যখন সে প্রেমে পড়ে তখন সে সমস্ত আবেগ ঢেলে দেয়। এই চারটি বিশেষ সময়ে একাকিত্ব, প্রাক্তনের স্মৃতি, প্রশংসা ও যত্নের অভাব বোতাকে প্রেমের দিকে টেনে নিয়ে যায়। একজন পুরুষ যদি এই সময়গুলো বুঝে, সম্মান দিয়ে ভালোবাসে, তবে সে নারীর হৃদয়ে স্থায়ী জায়গা করে নিতে পারে।